তেলাওয়াত করছি, সালাত আদায় করছি, আমি তো নাজাত পেয়েই গেলাম। এই জন্য তারা নিশ্চিন্তিত হয়ে যায়, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই। এই জন্য সালাফরা বলতেন, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি বিপদ মুক্ত কখন? তখন উনি বললেন, জান্নাতের মধ্যে যখন আমার দুই পা প্রবেশ করবে। কয় পা? দুই পা জান্নাতে ঢুকবে, তখন আমি বিপদ মুক্ত। একবার ঢুকিয়েছি তাও আমার ভরসা নেই, কিন্তু যখন দুপা জান্নাতে ঢুকবে তখন আমি বিপদ মুক্ত, আমার কোনো বিপদ আর নেই। এর আগ পর্যন্ত আমি বিপদ মুক্ত নয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাফরা বলতেন যে যতগুলো হাদিস আছে এই হাদিসটা হলো সবচেয়ে ভয়ঙ্কর হাদিস। এই হাদিস পড়লে মনেই হয় আমলই নাই, সারা জীবন কি করলাম, মনে হয় বাঁচবই না, বাঁচার উপায় নাই। বুখারীর ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, এটা হলো আরবি ছাপা, আর ইসলামিক ফাউন্ডেশনের ছয় হাজার উনিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল তাকে নাজাত দিবে না, তোমাদের সালাত তোমাদের নাজাত দিবে না, তোমাদের যাকাত তোমাদের নাজাত দিবে না, তোমাদের সিয়াম তোমাদের নাজাত দিবে না, তোমাদের হজ তোমাদের নাজাত দিবে না, তোমাদের কোরআন তেলাওয়াত, জিকির আজকার যত ইবাদত আছে কোন ইবাদত তোমাদের নাজাত দিবে না, তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, এজন্য তারা বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনিও কি না? আমরা না হয় নাজাত পেলামই না, মুক্তি পেলাম না, বিপদে পড়ে গেলাম, ইবাদত দিয়েও হয়তো বাঁচতে পারবো না, আপনি নবীও কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না, আমিও আমার আমলের কারণে নাজাত পাবো না, মুক্তি পাবো না। তবে ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা ঢেকে রেখেছেন, আমি আল্লাহর রহমতে মুক্তি পেয়ে যাব। বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসে মুক্তি পেয়ে যাবেন? রহমতে। এরপরে তিনি বললেন, সাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রূহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু, তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো, আল্লাহর নৈকট্য লাভ করো, সকালে সন্ধ্যায় রাতে আল্লাহকে ডাকো আর মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা মানে কোরআনে যা আছে তাই পালন করো, বাড়াবাড়িও করবো না, সারাসারিও করবো না। সুন্নায় যা আছে তাই পালন করো, বাড়াবাড়িও করবো না, সারাসারিও করবো না। এটাই তোমাদেরকে মুক্তি দিয়ে দেবে, নাজাত দিয়ে দিবে। তার মানে আমাদেরকে আমল করতে হবে, আমল করাটা জরুরি, কিন্তু ইবাদতের সাথে আরেকটা জিনিস লাগবে, ওটা হলো আল্লাহর রহমত। আল্লাহ যদি রহমত না করেন কোনো ইবাদত দিয়ে মুক্তি পাওয়া সম্ভব নয়। আল্লাহর রহমত লাগবেই। এজন্য আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি বলতেন, শুআবুল ঈমান ছয় হাজার নয়শো তিরিশ নম্বর হাদিস, লা তাসিক বিকাসরাতাল আমাল ফাইন্নাকা ফাইন্নাকা তাদরি লা তুকবালু মিনকা আমলা ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা ইন্না আলাইকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফীহি আয়াজআলুহু ফি সিজ্জিন আম ইয়াজআলুহু ফি ইল্লিয়িন। তিনি বললেন, শোনো, বেশি আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভুগো না। সালাত আদায় করেছো, যাকাত দিয়েছো, সিয়াম পালন করেছো, হজ করেছো, তাই আনন্দিত হয়ে যেও না, খুশি হয়ে যেও না যে আমি তো সালাত আদায় করেছি, আমি তো যাকাত দিয়েছি, আমি তো হজ করেছি, তাহলে তো আমি বেঁচে গেলাম। এরকম আনন্দিত হয়েও না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো এটা কবুল হয়েছে না হয় নাই, এটা তোমার জানা নাই, ঠিক না? এতদিন পর্যন্ত যত ইবাদত করেছেন, কেউ কি বলতে পারবেন আমার এই ইবাদতটা কবুল হয়েছে? এই জন্য সালাফ মাদারিজুস সালিকিন এবং আত্মশুদ্ধিমূলক কিতাবগুলো যদি কেউ পড়ে, আমালুল কুলুব, অন্তরের আমল, এই কিতাবগুলো যদি পড়ে, মুফাসাদাতুল কুলুব, অন্তরের রোগ, এই কিতাবগুলো যদি কেউ পড়ে তাহলে সে বুঝতে পারবে যে মানুষ নিজেকে নিশ্চিন্তিত মনে করে, মনে করে আমি ইবাদত করেছি তাই আমি নাজাত পেয়ে যাব, আমি রক্ষা পেয়ে যাব। কিন্তু আব্দুল্লাহ বিন আউন তিনি চমৎকার করে বললেন যে তুমি যে ইবাদত করেছো এটা কবুল হইছে না হয় নাই এটা তোমার জানা নাই। আমি একটা সূত্র শিখেছি, আপনাদেরকে শিখিয়ে দিই, অনেক কিতাবাদি গবেষণা করে আমি শিখেছি। কেউ যদি সলাত আদায় করে, কেউ যদি যাকাত দেয়, কেউ যদি সিয়াম পালন করে, কেউ যদি হজ করে, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাহলেই সে নাজাত পাবে না যতক্ষণ পর্যন্ত তা কবুল না হবে। সুবহানাল্লাহ বললে অনেক নেকি হয় না? বললে হয় না কবুল হলে হয়? আপনি সুবহানাল্লাহ অনেকবার বলছেন, কিন্তু আল্লাহ একবারও কবুল করে নাই। কয়টা নেকি হবে? একটাও না। কেন? আল্লাহ কবুল করেনি। এই জন্য প্রত্যেকটা কাজ কবুলের সাথে সম্পর্কিত। আপনি সিয়াম পালন করলেন, আল্লাহ যদি কবুল করেন তাহলে নেকি পাবেন, যদি কবুল না করেন তাহলে নেকি পাবেন না। এই জন্য আব্দুল্লাহ বিন আউন বললেন, নিজের আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগো না, আনন্দিত হইও না। কেন জানো? তুমি যে ইবাদতটা করেছো এটা কবুল হইছে না হয় নাই এটা তোমার জানা নেই। আবার নিজের গুনাহের ব্যাপারেও নিরাপদ বোধ করো না। কেন? অনেক গুনাহ করেছো, এই কারণে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, তুমি খুব নিশ্চিন্তিত হয়ে গেছো, তোমার আর কোনো পেরেশানি নেই। কেন? ওই যে আল্লাহর কাছে যে ক্ষমা চেয়েছো। শোনো, তোমাকে আল্লাহ ক্ষমা করেছে নাকি করে নাই এটাও তোমার জানা নাই। জানেন, আল্লাহকে যে বললেন আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করেছেন কিনা এটা জানেন? এটা তো জানেন না। তাহলে আপনি এত নিশ্চিন্তিত কেন? কেন আপনার চিন্তা ভাবনা নেই? এই জন্য যে ইবাদত করেছো ওটা কবুল হয়েছে কিনা এটাও জানো না, যে পাপ করেছো ওটা ক্ষমা হয়েছে কিনা এটাও জানো না। আল্লাহ তাআলা তোমার সাথে কি আচরণ করবেন এটা তোমার জানা নাই। তিনি কি তোমাকে ইল্লিন জান্নাত দেবেন নাকি তোমাকে সিজ্জিন জাহান্নাম দিবেন এটা তোমার জানা নাই। অতএব নিশ্চিন্তিত হয়ে যায় না।
মাজমাউজ জাওয়ায়েদের এগারো হাজার সাতশো পঁচাশি নম্বর একটা হাদিস এসেছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু লাম্মা আন হাদারাতুল মাউতু বাকা, একদিন তিনি অনেক কাঁদছিলেন, কান্নাকাটি করছিলেন। তাই সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা ইবু কি কা, কি ব্যাপার, আপনি কাঁদেন কেন, কি হয়েছে, কেন কাঁদেন? তখন তিনি বললেন, আল্লাহি, আল্লাহর কসম, আমার মৃত্যু হবে এই ভয়েও আমি কাঁদছি না, আমাকে দুনিয়ায় সব কিছু রেখে যেতে হবে এই ভয়েও আমি কাঁদছি না, আমার যে মরণ হবে এ ভয় আমার নাই, আমার যে দুনিয়ায় সবকিছু রেখে যেতে হবে এই ভয়ও আমার নাই, তো আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানো? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নামা হুমা qabদাতান ফাকাবদাতুন ফিন নার ওয়া qabদাতুন ফিল জান্নাহ ওয়া লা আদরি ফি আইয়িল qabদাতাইনি আকুনু। তিনি বলেছেন, আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। আমি মুআজ ইবনুল জাবাল জানি না ওই জান্নাতেরটাই আমি না জাহান্নামেরটাই আমি, এটা আমার জানা নাই, তাই আমি কাঁদছি। আমি যদি জানতে পারতাম যে জান্নাতেরটাই আমি আছি তাহলে কাঁদতাম না, কিন্তু আমি কোনটাই আছি তা তো আমার জানা নাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই আপনারা জানেন কোনটাই আছে এটা তো জানা নাই, এই জন্য আমি কাঁদছি। তাহলে আপনার আমার কিসের এত মায়া, কিসের এত আনন্দ উল্লাস? দুনিয়ার মায়ায় পড়ে যাওয়া, কেন আমরা পড়ে গেলাম, কেন দুনিয়ার মায়ায় পাগল হয়ে গেলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজেদের আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগা থেকে রক্ষা করুন। সবসময় আমাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় ভীতি অন্তর্ভুক্ত করে দিন। আল্লাহকে ভয় করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এজন্য নিজেকে নিয়ে কখনো গর্ব করবেন না, সবসময় নিজেকে তুচ্ছ ছোট মনে করবেন, নিজেকে নিয়ে চিন্তা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। আমরা দুনিয়া থেকে মুক্ত হওয়ার জন্যে আপনাদের জন্যে চমৎকার একটা ঘটনা সালাফদের কিতাবের মধ্যে থেকে আমি সংগ্রহ করেছি, পেয়েছি যে একটা রাজার একটা গল্প আপনাদেরকে শোনাই।
এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কোন এক রাজার চারজন স্ত্রী ছিল, ভালো করে বুঝবেন। চারজন স্ত্রীর মধ্যে তিনজন ছিল অনেক সুন্দরী এবং গুণবতী, কিন্তু প্রথম জনের অবস্থা বেহাল দশা। এইদিকে শেষ তিনজনের জন্য দিকে ব্যাপারে রাজা বেশি যত্নশীল হলেও প্রথম জনের বেলায় কেন যেন একদম বেখেয়ালি ছিলেন। স্ত্রী কয়জন? চারজন। তিনজনের প্রতি সে যত্নশীল, আর বড়জনের প্রতি কি নয়? যত্নশীল নয়, বেখিয়াল। তো একবার রাজার অসুখ হলো, কঠিন অসুখ। যত দিন গড়ায় তত দৈন্য দশা, দিনকে দিন এতটাই অবনতির দিকে যেতে থাকলো যে লোকেরা বলা বলি শুরু করলো, রাজা বুঝি আর বাঁচবেন না। দরবারের সবাই লেগে পড়লো রাজার সেবায়। কেউ মুখে খাবার তুলে দেয়, কেউ পা মালিশ করে দেয়, কেউ গা টিপে দেয়। মোট কথা রাজ দরবারের সবাই রাজার সেবায় ব্যস্ত। কিন্তু এত শান, এত শৌকত, এত অনুসারী, এত ভক্ত, এত বিত্ত সম্পদ থাকার পরেও সুস্থতার লেশ মাত্র দেখা মিলছে না। ক্রমেই নাজুক অবস্থা রাজার। অবশেষে একদিন সবার আশঙ্কা হলো, ডাক্তার রাজাকে দেখে বলে চলে গেলেন, হায়াত আর বেশি দিন নাই, শরীরের অবস্থা বড্ড নাজুক, তিনি আর বাঁচবেন না, তার দুরারোগ্য ব্যাধি হয়েছে। ডাক্তারের কথায় যেন আকাশ ভেঙ্গে পড়ল রাজার মাথায়। এত বড় রাজ্য থাকার পরেও গোটা দুনিয়া তার কাছে সংকীর্ণ মনে হতে লাগলো। যেই মানুষটা এতদিন শহরের পর শহর দাপিয়ে বেরিয়েছে, এত সৈন্যবাহিনী থাকার পরেও সে আজ অসুখের কাছে বন্দী, বিছানা থেকে উঠতে পারছে না, এক গ্লাস পানিও নিজ হাতে তুলে খেতে পারছে না, সেই শক্তিটুকু তার নাই, যেন নিতান্ত দুর্বল ছানা। কয়েকদিন পরেই যার নিথর দেহ চাপা পড়বে মাটির নিচে। এটা হলো রাজার একটা অবস্থা। এভাবে ক্রমশ মৃত্যু চিন্তা, কবরের নিঃসঙ্গতা মনের আষ্টেপৃষ্ঠে ঘিরে ধরল রাজার। আখেরাতের ভয়াল দৃশ্য ভেসে উঠল মনের আকাশে। ভয়ে বিহ্বল হয়ে